চিকেনের যত রকম রেসিপি আমরা খাই না কেন, আমাদের বাঙালিদের কিন্তু সেই আলু রসুন দিয়ে চিকেনের পাতলা ঝোলেই মনটা আটকে থাকে। আজকে আমি সেই গোটা রসুন এবং গোটা আলু দিয়ে বাঙালির প্রিয় আলু দিয়ে মুরগির মাংসের ঝোলের এই রেসিপিটা শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি স্কিন সহ চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চিকেনের এই রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, চিকেনের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা ব্রয়লার মুরগি স্কিন সহ নিয়ে নিয়েছি। প্রথমে এই চিকেনটাকে একটু ম্যারিনেশন করে নেব। সেজন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল লঙ্কার পাউডার, দিয়ে দেবো ধনে এবং জিরে গুঁড়ো, আরও একটু লাল লঙ্কার পাউডার দিয়ে দিলাম। এইবার এই সব কিছু যাতে ভালোভাবে মাখা হয় সেজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপর এই সব উপকরণকে হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, চিকেনটাকে বেশ ভালোভাবে মেখে নেওয়ার পর কমপক্ষে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তো দেখুন, আমি এখানে চিকেনটাকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এইবার তিরিশ মিনিটের জন্য এটাকে সাইড করে নিচ্ছি আর এর মধ্যে বাকি কাজগুলো করে নেব। তো সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, আর এর এই তেলের ভেতরেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোতে ভেজে নেওয়ার সময় সামান্য একটু লবণ এবং অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে শুধু আলুগুলোকে প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত ভেজে নিয়েছি। এইবার এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর যে তেল ছিল সেই তেলের ভেতরে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতর ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। আমি আজকে পেঁয়াজটাকে কিন্তু স্লাইস করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে মিহি করেও কেটে নিতে পারেন। এবার এই পেঁয়াজটাকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজের কালারটা যখন এভাবে চেঞ্জ হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে আদা এবং রসুন বাটা। আদা রসুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছিলাম। টমেটো বাটাটা দিয়ে আবারও সব কিছুর সাথে মিলিয়ে নেব এবং টমেটো বাটা থেকে যখন এভাবে তেলটা উপরে ভাসতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে রঙের জন্য হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। এই দুটো উপকরণ দিয়ে আবারও বেশ ভালোভাবে সব কিছুকে একটু কষিয়ে নেব। আর তেলটা যখন আবারও এভাবে উপরে ভেসে উঠবে তখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো।
চিকেনগুলো দেওয়ার পর মশলার সাথে চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর সব মশলা যেন চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায় সেজন্য নাড়াচাড়া করে নিতে হবে অনবরত দু মিনিটের জন্য। দু মিনিট পর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে chicken থেকে জলটা রিলিজ হয়ে যায় আর মাংসটা ভালোভাবে কষিয়েও নেওয়া যায়। তো দেখুন পাঁচ থেকে ছ মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, তো chicken থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এইবার এই জলটাকে কষতে কষতে টানিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু এবং বেশ কয়েকটা গোটা রসুন। সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তারপর আবারও একটা ঢাকা চাপা দিয়ে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম এবং এভাবেই আরও পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু গরম জল দিলে বেশি ভালো হয়। আমি এখানে একটু গরম জল মশলার বাটি ধুয়ে এবং যে পাত্রে মাংসটা ম্যারিনেশন করা রাখা ছিল সেই পাত্রটা দিয়ে জল দিয়ে দিলাম। ঝোলের সাথে সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব। তারপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে আসছে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি এভাবে রান্না করে নিয়েছিলাম। দেখুন আমাদের আলু chicken সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্রেভিটা আমি একটু কম করে নেব, আর সেজন্যই ঢাকা চাপা না দিয়েই আরও সাত থেকে আট মিনিট রান্না করে নিলাম। সাত আট মিনিট পর দেখুন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে। এইবার শেষ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার এবং ধনেপাতা কুচি। সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য স্ট্যান্ডিংয়ে রেখে দেবো। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে যে কোনো ছুটির দিনে দুপুরবেলায় এই রেসিপিটা যদি হয় তাহলে তো আমাদের বাঙালিদের অন্য কোনো কিছুই মনে হয় প্রয়োজন পড়ে না। তো পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সকলের ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।